আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন। সবসময় দোয়া করি আপনারা যেন সবাই ভালো থাকেন। আমি সবসময় আপনাদেরকে অনেক মিস করি, যখনই আমি আপনাদের কমেন্টগুলো দেখি আপনাদেরকে অনেক মিস করি। তো বিশেষ করে অনেক গরম লাগতেছে, ভালো লাগে না, কারেন্টই থাকে না। কি সমস্যা এই দেশে, কি হয়েছে বাংলাদেশে, কেন কারেন্ট থাকে না? কারেন্ট আসে পাঁচ মিনিট থাকে না, মোটর ভরা যায় না, তারপরে কাজ করতে পারি না। কারেন্টের জন্য কত সমস্যা হইতেছে, কি করে বাঁচবো আমরা মানুষ? আমাদের বাঁচার কোনো পথ নাই। এই যে এই অবস্থা দেশের, আজকে কয়েকটা মাস ধরেই তো এরকম হইতেছে, এটা কোনো নজরদারি নেই। আজকে একটা অন্য কিছু হয়ে যাক, দৌড়ে আসবো। আমি তো একটা রং কথা বলি, দৌড়ে আসবো আমার কাছে। তো এগুলো এই যে দেশে এরকম হইতেছে, এই যে কারেন্ট থাকে না, এটা তো আমাদের জনগণের লস, আমাদের গরিব মানুষের লস। কারণ আমরা কাজে যাইতে পারতেছি না, আর কাজে না গেলে আমাদের টাকা আসতেছে না, টাকা না আসলে আমাদের পেটে ভাত যাইতেছে না। তো আমরা কোথায় যাই দাঁড়াবো, আমরা কার কাছে বলবো আমাদের কষ্টের কথাগুলা? আর কারেন্ট যাওয়া একটা সিস্টেম থাকে, সিস্টেম ছাড়া কারেন্ট যায়, এটা কি ডিজিটাল দেশ যে সিস্টেম ছাড়া কারেন্ট যায় এইভাবে? এটা কোনো সিস্টেমে আসে না। তো কি বলবো, আমি সাধারণ একটা মানুষ, দরিদ্র মানুষ, আমার কথা বলাই তো রং, কারণ গরিব মানুষ যা বলে সব কিছু তিতা হয়। তো এতটুকুই বলবো যে আমাদের পেটে এইভাবে লাথি না মাইরা আমাদেরকে একদম মাইরা ফেলাইতে পারে, আমাদেরকে একবার মাই একবার মাইরা ফেলাইতে পারে। কারণ আমরা মরে গেলে আর পেটে খিদা থাকবো না, আর আমাদেরও কর্ম করা লাগবো না। কারণ এটা কিভাবে মাইনা নেওয়া যায়? চব্বিশ ঘন্টার ভিতরে কয় ঘন্টা কারেন্ট দেয়? রাত্রে কারেন্ট যায়, খাওয়ার সময় কারেন্ট যায়, নামাজের সময় কারেন্ট যায়, সব সময় কারেন্ট যায়, অজু করার সময় কারেন্ট যায়। এটা কি হইলো? এটা আমাদের ডিজিটাল দেশ। ভাগ্য খারাপ আমাদের, কখনো এরকম দিন দেখতে হইব। আমাদের মনে হয় যে আমাদের বাংলাদেশের মানুষ এরকম আশা করে নাই কখনো যে আমাদের এইরকম দিন দেখতে হইব। তবে হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আগে কারেন্ট ছিল না, কিভাবে ছিলেন? তখনের কথা এখনের কথা অনেক পার্থক্য। কারণ তখন গাছপালা ছিল, অক্সিজেন ছিল, আমরা থাকতে পারছি। এখন তো কোনো গাছপালা নাই, রাস্তার গাছগুলো কাইটাও তারা রাস্তা বানাইতেছে, ডিজিটাল দেশের রাস্তা বানাইতেছে। মানে রাস্তায় বইয়া থেকে আমরা আমগো পেট ভরে যাবো গা, আমগো রাস্তা দেখলেই শান্তি। আসলে আমাদের মরণ ছাড়া উপায় নেই। এই যে মানুষ আত্মহত্যা করে, কম স্বাদে আত্মহত্যা করে, কম স্বাদে করে না। এখন বুঝি যে মানুষ আত্মহত্যা করে কম স্বাদে না।
কোনো দিকে কোনো শান্তি নেই। একটা ভালো জব করতে পারি না, ভালো একটা জব নাই, মেশিনে কাজ করে চারটা ভাত খামো, চারটা ডাইল ভাত খামো, তাও শান্তি পাই না। আমরা এমন দেশে বসবাস করি, চারটা ডাইল ভাতও আমাদেরকে খাইতে দিব না। আসলে গরিব হইয়া জন্মাইলে এরকমই হয়। আজকে যদি বড়লোক হইয়া জন্মাইতাম হয়তো এত যন্ত্রণা পোহাইতে হইতো না। তো আমি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আপনি এই অশান্তির থেকে আপনি দুনিয়া নিয়ে যান আল্লাহ, আপনি কেয়ামত দেন, সব কিছু একসাথে শেষ হয়ে যাক, ক্ষমতা শক্তি সব কিছু পাওয়ার সব কিছু শেষ হয়ে যাক আল্লাহ, এই কামনাই করি। তো দেখতে পারতেছেন প্রচুর ঘামাইতেছি, কপালের লেখন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।